ডিম্বকের পরাগধানী পরাগধানী ডিম্বকের মধ্যে কোষের মধ্যে প্রবেশ করে। ডিম্বকের মধ্যে সরাসরি প্রবেশ সাধারণত তিন প্রকারের হয়ে থাকে, যথা রন্ধ্রগামী, মূলগামী এবং হচ্ছে ত্বকগামী।
Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি।
প্রবেশ করে তাকে রন্ধ্রগামী বলা হয়।
সকালবেলা তো একবার হয়ে গেল রান্নাবান্না, সব খাওয়া দাওয়া হয়ে গেছে।
মূলগামী। পরাগধানী পরাগধানী ডিম্বকের মধ্যে মূলগামী বলা হয়।
এখন আবার বর তো কাজ অফিসে চলে গেছে, এখন আবার দুপুরে রান্না করব। কিন্তু সকালবেলা ডাল করেছি আর ইয়ে করেছি, আলু দিয়ে ডিম দিয়ে ভেঙে গরম মশলা দিয়ে একটা তরকারির মতন করেছিলাম, ওই দিয়ে খেয়ে গেছে। আর পাঁপড় ভেজে দিয়েছিলাম। এখন করবো ডিমের ঝোল, ডিম সেদ্ধ হয়েও গেছে, ডিমের ঝোল করবো, উচ্ছে আলু ভাজা করব, আর ইয়ে করবো যে কী বলে বলে ডাল তো হয়েই গেছে।
ত্বকগামী। পরাগধানী ডিম্বক ত্বক ভেদ করে ডিম্ব ডিম্বকে প্রবেশ করে তাকে ত্বকগামী বলা হয়।
আর এই ব্যাস আজকে এই রান্না হবে, আর কিচ্ছু হবে না। ভালো লাগছে না আমার একদম। এই করে নিই। সকালবেলা এত কেচে সব মেলে দিয়েছি, এই কিছুক্ষণ আগে মেলার সুযোগ পেলাম, মানে এতক্ষণ সময় পাইনি, কাঁচা হয়ে গেছিলো, সময় আর পাচ্ছি না, একটু গিয়ে মেলে আসবো। এই সমস্ত এখানকার কাজ হলো, খাওয়া দাওয়া হলো, এবার গিয়ে সব মেলে দিয়ে এসেছি। সব উপরে এখন মেলে দিয়ে আসলাম, এখন সব ওগুলো থাক শুকাক। এখন আমি আলু কাটি, দেখতে থাকো।
পরাগধানী গঠিত হয়। এরপর ভ্রূণথলির কেন্দ্রে একটি ভ্যাকুওল সৃষ্টি হয়।
এই আলু কাটতে বসে গেলাম।
কেন্দ্রীয় ভ্যাকুওল সৃষ্টির ফলে অপত্য নিউক্লিয়াসের পরিধির দিকে চলে যায়। এরপর এটা হচ্ছে ভ্রূণথলির কেন্দ্রীয় ভ্যাকুওলকে
এখন খালি কাটাকাটি, খালি কেটে যাচ্ছি এখন।
প্রাকৃতিক ঔষধি গেট শস্যকলায় গঠিত হয়।
এই আলু কাটবো, মশলার পেঁয়াজ টিয়াজ সব কাটবো, উচ্ছে কাটবো, উচ্ছের আলু কাটবো।
লোনিয়াটাকৃতি, শিম্বুলাকৃতি, আকৃতি। প্রভৃতি উদ্ভিদের ক্ষেত্রে এই ধরনের শস্যকলা গঠিত হতে দেখা যায়। এক্ষেত্রে শস্য নিউক্লিয়াস প্রথমে বিভাজিত হয় দুটি অপত্য নিউক্লিয়াস গঠন করে।
আলু খালি কেটে যায়, আমার বরের আলু ছাড়া হয় না, আলু আলু আলু, সারাক্ষণ খালি আলু।
অপত্য নিউক্লিয়াস গঠিত হওয়ার পরে তাদের মাঝে কোষ প্রাচীর গঠিত হয়, দুটি অপত্য কোষ গঠন হয়। এরপর প্রতিটি অপত্য কোষ নিউক্লিয়াস বিভাজিত হয় এবং প্রতিবার নিউক্লিয়াস বিভাজন সৃষ্টি হয়, কোষ প্রাচীর গঠিত হয়।
আলু যে এত ভালোবাসে,
প্রথম বিভাজনের ক্ষেত্রে কোষ প্রাচীর প্রস্থ বরাবর সৃষ্টি হয় এবং পরবর্তী বিভাজনের ক্ষেত্রে কোষ প্রাচীর তির্যক বা উলম্বভাবে এটা হচ্ছে।
আমার আর ভালো লাগে না তো আলু মালু। সবাই কি সুন্দর এখন পূজা, সবাই কি সুন্দর ঘুড়ি উড়াচ্ছে। আর সব ছেলেদের দেখছি ছাদে উঠছি, দেখছি কত ঘুড়ি উঠছে, কত ঘুড়ি।
গঠন করে থাকে।
কিন্তু আমার ছেলেকে বলি, বাবা ঘুড়ি উড়াবি? বলবে না।
ঘটার পর
আজ পর্যন্ত, এখন এত বড় হয়ে গেছে আমার ছেলে, এখনও পর্যন্ত কোনো দিনও ঘুড়ি উড়াতে পারিনি, আর ঘুড়ি উড়াতে চায়ও না। এখন যদি জিজ্ঞেস করি বাবা ঘুড়ি উড়াবি, দেখবে তোমাদের সামনে একটু দেখাচ্ছি, দেখো কি উত্তরটা দেয়। ও কিন্তু পড়ে যাচ্ছে, ওর কোনো ওসব ভ্রুক্ষেপই নেই, ও জানেই না। সকালবেলা বললাম যে আজকে বিশ্বকর্মা পুজো, বলো ও আচ্ছা আচ্ছা। ওসব কোনো মাথা ব্যথা নেই যে ঘুড়ি উড়াবো এই উড়াবো, কিচ্ছু না। খালি দেখো রগরটা দেখো, জিজ্ঞেস করছি,
বীজত্বকের কোষগুলি বিভাজিত হয়।
এ বাবা ঘুড়ি উড়াবি? ঘুড়ি উড়াবি?
না, ইচ্ছা নেই আমার।
ইচ্ছা নেই?
না, আমার ইচ্ছা নেই।
কেন, সবাই তো উড়াচ্ছে। চল ছাদে উঠে যা, ওর কত ঘুড়ি উঠছে দেখ গিয়ে।
আজকে বিশ্বকর্মা পুজো আছে, আমি সেটাই ভুলে গেছিলাম।
সকালে বাবা মনে করালো।
ও আজকে বিশ্বকর্মা পুজো, সেটাই ভুলে গেছিলিস?
ডিম্বক ত্বকের কোষগুলি বিভাজিত হয়ে অসংখ্য অপত্য কোষ তৈরি করে, যেগুলি দুটি স্তরে না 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 না,
তাহলে উড়াবি না? হ্যাঁ বল, এখনো সময় আছে, কিন্তু সবাই উড়াচ্ছে।
জ্বালিও না, আমাকে পড়তে দাও।
জ্বালাবো না, পড়তে দেবো।
যেগুলি দুটি স্তরে বিভেদিত হয়ে বীজ বহিস্ত্বক এবং বীজ অন্তঃত্বক সৃষ্টি করে থাকে। ডিম্বক রন্ধ্র ও ডিম্বক নাভি পরিবৃত হয়ে যথাক্রমে বীজ রন্ধ্র এবং বীজ নাভি গঠন।
দেখেছো কি বললো? আমাকে জ্বালিও না, আমাকে পড়তে দাও। বলো আজকে বিশ্বকর্মা পুজো ভুলেই গেছিলাম, বাবা মনে করে দিয়েছে। সকালবেলা আমিও একবার মনে করিয়েছি, বুঝতে পারছো? ও কোনো এসবের মধ্যে মাথা ব্যথাই নেই। এই দেখো ভাত এখানে বসানো, এখানে ডিমের ঝোলটা করছি, সব কিছু হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা টাজা সব হয়ে গেছে। এখন ডিমের ঝোল, ছেলে তো আবার ডিমের ঝোলটা খাবে না, ছেলের জন্য আলাদা করে আবার করতে হবে ডিম কষা। পুরো মশলা দিয়ে মাখানো থাকবে, কোনো আলু টালু থাকবে না, তবে ও খাবে, নাহলে খাবে না, বুঝলে? এই হয়েছে আমাদের বাড়ির খাওয়া দাওয়া। কি করবো, করতে হবে। ভাত হয়ে গেছে, আজকে ভাতটা নামাবো। আকাশটা কেমন কেমন করছে, সব জামা কাপড় উপরে। রান্নার জায়গাটা, এই রান্না হলে সব মুছতে হয় আমাকে সার্ফ দিয়ে। খুব নোংরা, যতক্ষণ না মুছবো পরিষ্কার করবো ততক্ষণ আমার একটু শান্তি নেই। এগুলো সব করতে হবে। এগুলো জল ভরা হয়নি, বাথরুমে জল ভরতে হবে। বাবা চানটা করে নে।
এই যে রান্না বান্না কমপ্লিট। এই যে দেখো গ্যাস মুছছি, হয়ে গেছে সব, সব হয়ে গেছে। বাবা এতক্ষণ যা নোংরা ছিল দেখো পুরো কমপ্লিট, সব হয়ে গেছে। মোছামাছি আর একদম নেই, পুরো পরিষ্কার। ছেলেরও চান টান সব হয়ে গেছে। এবার আমি যাব, গিয়ে আমি চানটা করে নিই, চানটা করে পুজো দিয়ে নেবো। জল টল সব ভরা হয়ে গেছে। মাঝখানে কি জোর বৃষ্টি আসলো, সব জামা কাপড় নিয়ে সিঁড়ি ঘরের মধ্যে দড়ির মধ্যে এমনি রেখে এসেছি। এখন থাক, এই কাজের সময় এখন আর ওগুলো কিছু করতে পারছি না, ওগুলো পরে করবো। অর্ধেক টেনে গেছে, ঠিক আছে, যাই খাই। দেখো এই যে রান্না করেছি ছেলের জন্য ডিম কষা, ছেলেও খাবে আমিও খাবো। এই দেখো পুরো শুকনো শুকনো মশলা দিয়ে চারটে ডিম, আর আমাদের জন্য এই যে ডিমের ঝোল। এই যে আমার বর আবার অমলেটটা দিয়ে ঝোলটা পছন্দ করে, ওই জন্য একটা আবার অমলেট করে ওর মধ্যে দিয়ে দিয়েছি, বুঝলে। অনেক রকমের ভেজাল আমাদের বাড়িতে খাওয়ার, এ ওটা খাবে ও ওটা খাবে, সব করতে হয় একটা একটা করে, ঠিক আছে। যাই গিয়ে এবার স্নানটা করে আসি। শুভ দুপুর বন্ধুরা। এই দেখো স্নান টান মানে রান্না বান্না তো সব কমপ্লিট, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এমনকি আমার ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি ছেলেকে খেতে দিয়ে তারপর স্নান করতে গেছিলাম। আমি জানি দেরি হবে আমার পুজো টুজো দিতে, ছেলেটার তো খিদে পায়, সেই সকালবেলা এইটুকুনি দুধ মুধ খেয়ে থাকে আর কি খায়, ওই জন্য আমি তাড়াতাড়ি করে ওই ওকে আগে খেতে দিয়ে তারপরে আমি স্নান করতে গেছি। স্নান করে এসে পুজো টুজো দিয়েছি, দিয়ে এই ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এই বসলো। ডিম কারি করে দিয়েছি আজকে, মন ভর। কেমন হয়েছে বাবা ডিম কারি?
ভালো হচ্ছে।
ভালো হয়েছে? দেখলি তো, ওই আলু টালু থাকবে না, একদম কষা কষা মশলা মাখানো থাকবে, ওই ডিম কারিটাই ও খুব ভালো খায়, ওটা আমারও ভালো লাগে।
ওই জন্য করে দিয়েছি, আজকে খেয়েছে। আজকে কিচ্ছু বলতে হবে না, উচ্ছে আলু ভাজা আর ওই ডিম কারি দিয়ে ওর ভাত খাওয়া হয়ে গেছে, আর কিচ্ছু লাগবে না ওর। ওর মন মতন একটু রান্না করে দিলে ব্যাস, আর কিচ্ছু কোনো কথাই বলবে না। আর মন মতো রান্না না হলে ভাতটা পড়ে থাকবে থালার মধ্যে, এরকমই হচ্ছে ব্যাপার। আবার ওর বাবার আবার কি, ডিমটাকে যদি অমলেট করে ঝোলের মধ্যে দিয়ে দাও মাখা মাখা, সেটা আবার পছন্দ করবে। বলছে না এক একজনের এক একটা রান্না বান্না আমাদের বাড়িতে, এ ওটা খাবে ওটা খাবে সেটা খাবে, এরকমই। যাই হোক, ছেলের খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি এবার যাই আমরা গিয়ে খেয়ে নিয়ে। আর ছাদে কতবার উঠলাম আর নামলাম, আর পারছি না। এমনিতে আমার ঘাড়ি এখানটা আবার আমার যন্ত্রণা শুরু হয়েছে, আবার সেই এই উঠলাম, আবার দেখি মেঘ করে এসছে। কত জামা কাপড় কত দেবো, তাও কিছু কিছু নিয়ে এসেছি, এগুলি একটু একটু শুকিয়েছে, এগুলি নিয়ে এসেছি। ভাল লাগছে না, বিরক্তি লাগে। একবারে রোদটা উঠলে জামা কাপড়গুলো শুকিয়ে যায় কত সুন্দর। চোদ্দো বার করে বৃষ্টি আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে। আবার দেখো কিরকম মেঘলা করে ফেলেছে, পুরো কালো হয়ে গেছে হ্যাঁ জামা কাপড় সব উপরে। এবার উঠাবো যে আর আমি দেবো না, যতই রোদ আসুক না কেন, কিছু করার নেই। ঠিক আছে, খেয়ে আসি আমরা আগে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণ আগে হয়ে গেছে। আমি সমস্ত কাজকর্ম আজকে আমি কি করেছি, আমি এমন ঘুমিয়েছি, তখন কটা বেজে, সাতটা বেজে গেছে, এত মানে চোখে ঘুম। আমার বর অফিস থেকে চলে এসছে, এসে আমাকে এমন করে ধাক্কা দিয়ে উঠাচ্ছে। আমার বর ভয় পেয়ে গেছে যে আমি অতক্ষণ তো শুয়ে থাকি না, কোনোদিনও তো দেখে না, এসে দেখছে আমি ঘুমোচ্ছি, তারপর ধাক্কা দিয়ে উঠিয়েছে, বলে কী হলো তুমি এতক্ষণ পর্যন্ত ঘুমোচ্ছ? ব্যাস আমি তাড়াতাড়ি করে উঠে দেখি কি সাতটা বেজে গেছে, কী অবস্থা। ও কোনো রকমে ঠাকুরকে একটুখানি সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, দিয়ে টিয়ে মানে বসতে না বসতে দেখি জল চলে এসছে। আজকে অনেক দেরি হয়ে গেছে, ওই যে শুয়েছি। যাই হোক, সমস্ত কাজকর্ম করে ঠাকুরের বাসন টাসন ধুয়ে জল টল ভরে সমস্ত কিছু রেডি, আর কোনো কাজ নেই। এবার ছেলের বিকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে মাথার যন্ত্রণা, অঙ্ক নিয়ে একটুও বসতে পারিনি, মাথার যন্ত্রণা মাথার যন্ত্রণা। এখন মাথার মধ্যে বাম লাগিয়ে এখন চুপ করে শুয়ে রয়েছে। বলছে মা মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে, কি বলবো বলো, অঙ্ক পরীক্ষা কাল বাদে পরশু দিনকে, একটু অঙ্ক নিয়ে বসতে পারিনি, কি করবে কে জানে। দেখো না শুয়ে রয়েছে মাথার যন্ত্রণা। তুই হাতটা ধুয়েছিলিস রে বাবা?
হ্যাঁ,
মাথার মধ্যে বামটা দিয়েছিলিস যে হাত কিন্তু জ্বালা করবে, চোখে লাগাবি না।
হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়েছি তো।
হুম, চুপ করে শুয়ে রয়েছে, মাথার যন্ত্রণা করছে, মাথার যন্ত্রণা করছে, কি বলবো বলো। আরেকজন অফিসের কাজ নিয়ে বসে রয়েছে। মোটামুটি এখন আর কোনো কাজ নেই। ছেলেকে বললাম কি খাবি, বলছে কিচ্ছু খাবো না, মাথার যন্ত্রণা করছে, মাথার যন্ত্রণা করছে, জানি না কি খাবে। আর এদিকে আমার ঘাড়ের যন্ত্রণা, কি জানি বাবা, কে জানে এত ঘাড়ের মধ্যে ব্যথা হচ্ছে না, আমি এমন করতে পারছি না। এমন করতে গেলে খুব জোর লাগছে আমার এখানে। উফ, কি ব্যথাটা বাবা, এখানটা এমন করতে পারছি না আমি, খুব যন্ত্রণা হচ্ছে আমার।
ঘাড়টা নিচু করে থাকো,
এই যে এরকম করলে ব্যথাটা আছে, কিন্তু এরকম করতে পারছি না আমি।
ঘাড়টা একটু নিচু করে।
উফ, ঠিক আছে, দেখি ছেলে কি খাবে বলি।
তো পঁয়ত্রিশটাই আছে।
এটা সবাই বলছিল, স্কুলেও সবাই বলছিল, বলে এতগুলো পেজের। আমি তখন বলেছি আমি শুধু বাংলা নেই, এখানে হিন্দি আছে, ইংলিশ আছে, এক একজনে এক একটা পরীক্ষা দিচ্ছে বলে এই জন্য এতগুলো পেজ হয়েছে।
তা কোয়েশ্চেন তো পঁয়ত্রিশটাই আছে, এটা কি বাহান্নটা কোয়েশ্চেন আছে নাকি?
এই হয়েছে। ওরা ওরা বাংলা পেজ, মানে বাংলা বলছি, ওরা পেজ নিয়েই ওরা আরম্ভ করেছে।
এর কোয়েশ্চেন তো তা এরা কি পরীক্ষা?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই খেয়ে দিয়ে সবাই উঠলাম। ছেলে তো কিচ্ছু খেলো না, ছেলে কটা বিস্কুট খেয়ে শুয়ে পড়লো জল খেয়ে। ওর মাথার যন্ত্রণা করছে, মাথার যন্ত্রণা, ওকে চোখটা দেখাতে হবে, মাঝে মাঝে বলে মাথার যন্ত্রণা। ঠিক আছে, আর কোনো কাজ নেই। এগারোটা বেজে গেছে, আমাদের খেতে খেতে এগারোটা সাড়ে এগারোটা বাজবেই আজকের মতন। আবার আর দুপুরবেলা তো দেখলেই আমার ছেলে কীর্তি, সবাই কি সুন্দর ঘুরে উড়াচ্ছিল, আর আমার ছেলে চুপ করে বসে রয়েছে, বল জানেই না যে বিশ্বকর্মা পুজো। এই হয়েছে আমার ছেলে। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.